আসসালামু আলাইকুম সবাইকে। যশোর বোর্ড 2024 সালের সংখ্যা পদ্ধতি থেকে আসা সিকিউ সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। দেখো, আমাদের যে প্রশ্নটি ছিল, হেক্সাডেসিমেলে একটা সংখ্যা দেওয়া ছিল, অক্টালে একটা সংখ্যা দেওয়া ছিল এবং বাইনারিতে একটা সংখ্যা দেওয়া ছিল। আমাদের গ নম্বর প্রশ্নটা, উদ্দীপকের প্রথম ও দ্বিতীয় এর যোগফল বাইনারিতে প্রকাশ করো। ঘ নম্বর প্রশ্ন, উদ্দীপকের দ্বিতীয় ও তৃতীয় এর মানের পার্থক্য যোগের মাধ্যমে বের করা সম্ভব দেখাও। এখন আমরা গ নম্বর প্রশ্নটি সমাধান করছি। দেখো, গ নম্বর প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকের প্রথম ও দ্বিতীয় এর যোগফল বাইনারিতে প্রকাশ করো। দেখো, এটা রয়েছে হেক্সাডেসিমেলে এবং দ্বিতীয়টা রয়েছে অক্টালে। এখন এই দুইটার যোগফল বাইনারিতে প্রকাশ করতে বলা হয়েছে। তাহলে ওই দুইটা মানের যদি আমরা বাইনারি মান বের করি, অর্থাৎ হেক্সাডেসিমেল থেকে বাইনারি, অক্টাল থেকে বাইনারি, এবং সেই মান দুটা যদি আমরা যোগ করি তাহলেই কিন্তু আমাদের উত্তর হয়ে যাবে। তাহলে এখন আমরা কি করছি, দেখো আমরা হেক্সাডেসিমেল থেকে বাইনারি রূপান্তর করব এবং অক্টাল থেকে বাইনারি রূপান্তর করব। এখন আমরা উত্তর করছি। দেখো, আমরা বলতে পারি উদ্দীপকের প্রথম ও দ্বিতীয় কে বাইনারিতে প্রকাশ করে পাই। দেখো তাহলে হেক্সাডেসিমেল থেকে বাইনারি এবং অক্টাল থেকে বাইনারি। আমরা জানি হেক্সাডেসিমেল থেকে বাইনারি করতে হলে তোমাকে 4 বিট নিতে হবে। সেই 4 বিট কি দেখো, 8 4 2 1। এখন আমরা 5 এর মানটা বের করব। তাহলে দেখো 5 সমান সমান 0 1 0 1। তাহলে দেখো এখানে 4 আর 1 কত, 5। আমরা এই পদ্ধতিটা তোমরা কিন্তু ইতিমধ্যে অনেকবার শিখেছো, সেজন্য আমি ডিটেলসে আলোচনা করছি না। কেন যে এইটার মান 5 অবশ্যই তোমরা জানো। তাহলে দেখো 5 এর বাইনারি মান এটা। এখন আমাদের এ সমান সমান 10, তাহলে আমরা 10 এর মানটা বের করব এই মেমোরি বিট অনুসরণ করে। তাহলে দেখো 10 সমান সমান হবে 1 0 1 0। এখন আমরা এ সমান সমান লিখছি 1 0 1 0। দেখো এখন আমাদের 1 এর মান বের করতে হবে এই 4 বিট মেমোরি বিট ফলো করে। দেখো 1 সমান সমান আমরা বলতে পারি 0 0 0 1, তাহলে আমরা সেটা এখানে বসাবো 0 0 0 1। তাহলে দেখো আমাদের হেক্সাডেসিমেল থেকে বাইনারি কিন্তু কনভার্ট করা শেষ। আমরা এখন উত্তর হিসেবে বলতে পারি 1A5 যেটা ছিল হেক্সাডেসিমেলে, তার বাইনারিটা হবে 3টা 0 2টা 1 0 1 2টা 0 1 0 1, এটাই কিন্তু তার বাইনারি মান। এখন আমরা অক্টাল থেকে বাইনারি রূপান্তর করব। অক্টাল থেকে বাইনারি তোমরা প্রত্যেকেই জানো 3 বিট। সেই 3 বিট কি কি দেখো, সেই 3 বিট হবে 4 2 1, এই 3 বিট। এখন 6 5 এর বাইনারি মান হবে, দেখে নাও 5 সমান সমান 1 0 1, তাহলে আমরা বলতে পারি 1 0 1, এটাই কিন্তু 5 এর বাইনারি। 6 এর বাইনারিটা কি হবে, 6 এর বাইনারি হবে 1 1 0, তাহলে দেখো 1 1 0। এখন আমরা বলতে পারি উত্তর হিসেবে যেটা ছিল 65 অক্টালে, সেটার বাইনারি মান হবে 110101। যেহেতু প্রশ্নে বলা হয়েছিল সংখ্যা দুইটির যোগফল বাইনারিতে প্রকাশ করতে, সেজন্য এখন আমরা বলতে পারি প্রথম ও দ্বিতীয় এর যোগফল, অর্থাৎ আমরা প্রথম সংখ্যাটা এখন পাতিয়ে নিব, অর্থাৎ প্রথম সংখ্যা তিনটা শূন্য আমরা সামনে বাদ দিয়ে ওই সংখ্যাটা লিখব এবং আমাদের দ্বিতীয় সংখ্যাটা লিখব, লিখে কিন্তু আমরা যোগ করলেই আমাদের সঠিক উত্তর অর্থাৎ আমাদের সমাধানটি হয়ে যাবে। এখন আমরা বাইনারি যোগ করব। তোমরা মনে রাখবে বাইনারি যোগের ক্ষেত্রে একদম সহজ উপায়ে কিভাবে যোগটা করবে, সেই উপায়টি হচ্ছে যদি ডেসিমেল যোগ করার পরে 2 হয় তাহলে বসবে 0, হাতে থাকবে 1। যদি 3 হয় বসবে 1, হাতে থাকবে 1। যদি 1 হয় তাহলে তো একই বসে যাবে। তাহলে দেখো 1 আর 1 কত? 2, 2-এর কত বসবে? 0 বসবে, হাতে থাকবে 1। তাহলে দেখো বসালাম 0, হাতে হচ্ছে 1। এখন 0 আর 0 কত হয়? 0। তাহলে হাতের একটা এখন বসে যাবে। দেখো হাতের একটা বসে গেছে। এখন 1 আর 1 কত? 2। তাহলে 2-এর বসবে কত? 0, হাতে 1, হাতের একটা এখন বসে যাবে। দেখো 0 আর 0 0, হাতের একটা বসে গেল। এখন দেখো 0 আর 1 কত হয়? 1, আমরা বসিয়ে দিব। 1 আর 1 কত? 2, তাহলে 2 0 হাতে 1। দেখো এখানে হাতের 1 আর এখানে 0, 1 আর 0 কত? 1। দেখো এখানে আর কেউ নেই, সেজন্য 1 আর এই 1, এই দুইটা 1 কিন্তু নিচে নেমে যাবে। তাহলে আমাদের যোগ কিন্তু হয়ে গেল, বাইনারি যোগ হয়ে গেল। এখন আমরা উত্তর হিসেবে বলতে পারি, দেখো উত্তর এটি, অর্থাৎ এই বাইনারি মানটা। একবারে দেখে নাও আমরা এই সমাধান পর্বটা কিভাবে করেছি। প্রথমে আমরা হেক্সাডেসিমেল থেকে বাইনারি রূপান্তর করে নিয়েছি, তারপরে অক্টাল থেকে বাইনারি রূপান্তর করে নিয়েছি, তারপরে আমরা কিন্তু ওই বাইনারি মান দুটোকে যোগ করে যোগফল পেয়েছি। আমাদের প্রশ্নে বলা হয়েছিল প্রথম ও দ্বিতীয় সংখ্যা এর যোগফল বাইনারিতে প্রকাশ করো। তাহলে আমরা দুইটাকে বাইনারিতে কনভার্ট করার পরে যোগ করেছি, আমাদের উত্তর হয়ে গেছে। আমাদের ঘ নম্বর প্রশ্ন, উদ্দীপকের দ্বিতীয় ও তৃতীয় এর মানের পার্থক্য যোগের মাধ্যমে বের করা সম্ভব, দেখাও। দেখো যোগের মাধ্যমে পার্থক্য, পার্থক্য মানে আমরা জানি বিয়োগ, আর যোগের মাধ্যমে বিয়োগটা তোমাকে সম্পাদন করতে হবে। যোগের মাধ্যমে বিয়োগ তার মানে কি? দুইয়ের পরিপূরক। ডিটেলসে কিন্তু ব্যাজে তোমাদের এগুলো বুঝিয়েছিলাম। এখন আমরা সমাধান পর্বে চলে যাচ্ছি। তাহলে আমরা বলতে পারি দেখো দ্বিতীয় ও তৃতীয় এর মানকে ডেসিমেলে রূপান্তর করে পাই। যখন দুইয়ের পরিপূরক ব্যবহার করতে বলবে তোমরা মনে রাখবে যে মানই দেয়া থাকুক না কেন তোমাকে সর্বপ্রথম ডেসিমেলে রূপান্তর করতে হবে। তারপরে ওই দুইটা ডেসিমেল মান থেকে যেটা বড় সেটা আগে লিখবে, মাইনাস ছোটটা, তারপরে বড়টা যোগ মাইনাস ছোটটা, অর্থাৎ মাইনাসটা ওই ছোট সংখ্যার সাথে ব্র্যাকেটে রাখবে। আমি একটু পরে দেখাচ্ছি যে কিভাবে ওইটা করবে। এমনভাবে যদি তুমি বড় সংখ্যা সমান সমান 8 বিটের বাইনারি মান মাইনাস ছোট সংখ্যার 8 বিটের বাইনারি মান বের করো, মাইনাসের মান যেভাবে বের করতে হয় সেভাবে, তাহলে এই একটা প্যাটার্ন ফলো করে তুমি কিন্তু খুব সহজেই দুইয়ের পরিপূরকগুলো একই নিয়মে সমাধান করতে পারবে। এখন আমরা দ্বিতীয় ও তৃতীয় সংখ্যাকে ডেসিমেলে রূপান্তর করব। দেখো অক্টাল থেকে ডেসিমেল এবং বাইনারি থেকে ডেসিমেল। তোমরা প্রত্যেকেই জানো ডেসিমেলে রূপান্তর করা মানে হচ্ছে গুণ করা। এখন আমরা গুণ করব। 6 5 যেটা রয়েছে অক্টালে, তাহলে আমরা গুণ করার সময় অক্টালের ভিত্তি 8 দিয়ে গুণ করব। এখানে আমরা কিন্তু প্রথমেই পাওয়ার দিয়ে নিব। দেখো পাওয়ার 0 পাওয়ার 1, এই সাইডে যদি আরও সংখ্যা থাকতো আমরা কিন্তু 2 3 4 এমনভাবে দিতে থাকতাম। এখন আমাদের দেখো 5 × 8 পাওয়ার 0, তারপরে 6 × 8 পাওয়ার 1। বেস 8 দিয়ে এখানে গুণ করা হয়েছে কারণ অক্টালের বেস বা ভিত্তি কত? 8 বা 8। এখন আমরা ক্যালকুলেশন করলেই কিন্তু ডেসিমেল মানটা পেয়ে যাব। এখানে 8-এর পাওয়ার 0, কোনো কিছুর পাওয়ার 0 মানে 1, তাহলে 1 বা 1, এই 1-এর সাথে যদি 5-এর গুণ করা হয় তাহলে এখানে কত হবে? 5 বা 5। এখানে দেখো 8-এর পাওয়ার 1 অর্থাৎ এখানে 8 আর এখানে 6, তাহলে 6 আটটা কত? 48। আমরা এখানে বসাবো 48। এখন যদি যোগ করা হয় তাহলে আমাদের উত্তর হয়ে যাবে 48 আর 5 যোগ করলে হয় 53। দেখো ডেসিমেলে 53। এখন আমরা বাইনারি থেকে ডেসিমেল করব। প্রত্যেকটা সংখ্যার আগে তুমি পাওয়ার দিয়ে নিবে। দেখো এখানে পাওয়ার দেওয়া রয়েছে 0 1 2 3 4। এমনভাবে আরও সংখ্যা যদি থাকতো আমরা অবশ্যই আরও পাওয়ার দিতাম। পাওয়ার দেওয়াটা অবশ্যই তোমরা পারো, ইতিমধ্যে অনেকবার তোমরা শিখেছো। এখন আমরা বাইনারির বেস বা ভিত্তি 2 দিয়ে গুণ করব। তাহলে দেখো 1 × 2 পাওয়ার কত? 1। দেখো এখানে কিন্তু 1 পাওয়ার। তারপর 1 × 2 পাওয়ার কত? 3। তারপরে 1 × 2 পাওয়ার কত? 4। এখানে শূন্যগুলোকে টানা হয়নি, অর্থাৎ শূন্যর সাথে আমরা কোনো কিছু গুণ করিনি। তোমরা প্রত্যেকেই জানো শূন্যর সাথে যদি কোনো কিছু গুণ করা হয় তাহলে কিন্তু শূন্যই থাকে, সেজন্য আমরা এখানে আর শূন্যকে নেইনি। তাহলে দেখো এখন আমরা ক্যালকুলেশন করছি, 2-এর পাওয়ার 1 তার মানে 2, আর 2-এর সাথে 1-এর গুণ করলে কত হয়? 2। দেখো 2-এর পাওয়ার 3 তার মানে এখানে 8, আর এখানে 2-এর পাওয়ার 4 তার মানে 2 যদি 4 বার গুণ করা হয় তাহলে হয় 16। আমরা বসাবো 16। টোটাল যদি যোগ করা হয় যোগ হবে হচ্ছে 26 ডেসিমেলে। এখন আমাদের প্রশ্নে বলা হয়েছিল দেখো যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করা যায় কিনা দেখাও। এখন আমরা বলতে পারি দ্বিতীয় ও তৃতীয় এর মানের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা হলো। আসলে এটা যায়, নির্ণয় করা হলো। আমাদের নিয়মটা কি? বড় সংখ্যা বিয়োগ ছোট সংখ্যা। দেখো বড় সংখ্যা বিয়োগ ছোট সংখ্যা। এখন আমরা মাঝে যোগ চিহ্ন নিব। কেন যোগ চিহ্ন নিব? কারণ যোগের মাধ্যমে বিয়োগ করতে বলা হয়েছে, অর্থাৎ পার্থক্য নির্ণয় করতে বলা হয়েছে। তো পার্থক্য মানে বিয়োগ, পার্থক্যটা বের করতে হবে যোগের মাধ্যমে, সেজন্য আমরা এমনভাবে নিব। দেখো 53 যোগ -26 বা 26। এখন আমরা এই 53 এর 8 বিটের বাইনারি মানটা যদি এখানে বসাই এবং -26 এর বাইনারি মানটা যদি এখানে বসাই, তারপরে আমরা যোগ করি, তাহলেই কিন্তু আমাদের দুইয়ের পরিপূরক বা পার্থক্য নির্ণয় করা হয়ে যাবে। এখন 53 এর 8 বিটের বাইনারি মান রেডি করার জন্য আমাদের মেমোরি বিট নিতে হবে। দেখো আমরা মেমোরি বিট নিয়েছি, এখানে যে সংখ্যাটা রয়েছে তার আগের মেমোরি বিট পর্যন্ত। তাহলে আমাদের নিতে হবে 32, 16, 8, 4, 2, 1। এই মেমোরি বিট সম্পর্কে আমি আশা করি তোমরা প্রত্যেকেই জানো। আমাদের লাগবে 53। তাহলে দেখো 53 সমান সমান আমরা বলতে পারি 32, 16, 4 আর 1। তাহলে দেখো 32 আর 16 48 আর 4 52 আর 1 53। এখানে 2 এবং 8কে লাগবে না। এখন এখানে রয়েছে 6টা, এই 6টা মানকে এখানে আমরা 8 বিটে বসাবো, অর্থাৎ সামনে দুইটা শূন্য যুক্ত করব। এখানে দেখো সামনে দুইটা শূন্য যোগ করে এই 6টাকে এনে বসিয়েছি। এখন আমাদের -26 রেডি করতে হবে। তোমরা প্রত্যেকেই জানো মাইনাসের মান রেডি করতে হলে 4টা স্টেপ অবলম্বন করতে হয়। প্রথমে তার ধনাত্মক বাইনারি মান বের করতে হয়, তারপরে ওইটাকে 8 বিট অথবা 16 বিটে নিতে হয়, তারপরে একের পরিপূরক করতে হয়, তার সাথে 1 যোগ করলেই কিন্তু মাইনাসের মান বেরিয়ে যায়। এখন আমরা প্রথমে -26 অর্থাৎ 26-এর বাইনারি মানটা বের করব, সেজন্য আমাদের মেমোরি বিট নিতে হবে 16 অবধি। দেখো 16, 8, 4, 2, 1। এটা যে কেন 16 অবধি নিলাম ইতোমধ্যে আমি আলোচনা করেছি। এখন আমাদের লাগবে 26। 26 সমান সমান আমরা বলতে পারি দেখো 16 আর 8 24 আর 2 26। তাহলে আমাদের 26-এর ধনাত্মক বাইনারি মান বেরিয়ে গেল। এখন আমাদের ওইটাকে 8 বিটে নিতে হবে। দেখো সামনে তিনটা শূন্য যুক্ত করে ওইটাকে 8 বিটে নিয়েছি। এখন একের পরিপূরক, একের পরিপূরক মানে ওইটাকে উল্টিয়ে দিতে হবে, বা দেখো 0 থাকলে 1, 1 থাকলে 0, আমরা সেটা করে নিয়েছি। এখন তার সাথে 1 যোগ করতে হবে, 1 যোগ দিলাম। এখন যোগটা করলেই কিন্তু আমাদের -26-এর 8 বিটের বাইনারি মান হয়ে যাবে। তাহলে এই যোগটা দেখো এই লাইন আর এই লাইন, এই দুইটা লাইনের মধ্যে যোগটা হবে 1 আর 1 কত 2, 2 0 হাতে 1, হাতের একটা এখানে বসে গেল, বাকি যেগুলো ছিল আমরা জাস্ট এখানে নামিয়ে দিয়েছি। এখন এই -26 আমাদের রেডি, -26 এখানে বসাবো, বসিয়ে এখানে আমরা যদি এই বাইনারি যোগ করি এবং এখানে ডেসিমেলে বিয়োগ করি, দুইটা যদি সমান হয় তাহলেই কিন্তু আমাদের পার্থক্য নির্ণয় করা হয়ে যাবে যোগের মাধ্যমে। দেখো আমরা এখানে করছি যোগ, কিন্তু এখানে করছি বিয়োগ, অর্থাৎ যোগের মাধ্যমে বিয়োগের কাজ সম্পাদন করছি। এখন এই যোগটার নিয়মটা কি? যোগের নিয়ম কিন্তু তোমরা প্রত্যেকেই জানো। যদি 2 হয় বসবে 0, হাতে থাকবে 1। যদি 3 হয় বসবে 1, হাতে থাকবে 1। যদি 1 হয় তাহলে তো একই বসে যাবে। এখন দেখো 1 আর 0 কত হয়? 1। 0 আর 1 কত হয়? 1। 1 আর 1 কত হয়? 2। তাহলে 2 এর বসবে 0, হাতে থাকবে 1। এখানে 0 আর 0, তাহলে হাতের একটা বসে যাবে। 1 আর 0 কত হবে? 1। 1 আর 1 কত? 2। তাহলে 2 এর বসবে 0, হাতে 1, হাতের একটা এখানে আসলো, তাহলে 2 এর 0 হাতে 1, হাতের একটা এখানে আসলো, তাহলে 2 এর 0 হাতে 1, হাতের একটা ক্যারি বিট। কারণ আমরা 8 বিটে কাজ করছিলাম, এটা কিন্তু 9 নাম্বার বিট হয়ে গেছে, সেজন্য আমরা এই মানটাকে বা এই ডিজিটটাকে নিতে পারবো না। এখন এখানে যে বাইনারি মানটা বেরিয়েছে দেখো তো, এইখানে বিয়োগ করে যে মানটা হবে সেটা সমান নাকি? অবশ্যই সমান হবে। এখানে বেরিয়েছে দেখো 27, তো 53 থেকে 26 বিয়োগ করলে তোমরা প্রত্যেকে জানো 27 হয়। এখন এটা কি 27-এর বাইনারি মান নাকি? যদি 27-এর বাইনারি মান ওইটা হয় তাহলে আমাদের সমাধানটি হয়েছে। দেখো 1 2 4 8 16, অর্থাৎ 16 আর 8 24 আর 2 26 আর 1 27, অর্থাৎ আমাদের দেখো উত্তর এত, অর্থাৎ পার্থক্য হিসেবে আমরা বাইনারিতে এত পেয়েছি এবং ডেসিমেলে পেয়েছি 27। আশা করি দুইয়ের পরিপূরক সম্পর্কে তোমাদের যে প্রশ্নই দেয়া হোক না কেন তোমরা কিন্তু এই পদ্ধতি অবলম্বন করে খুব সহজেই উত্তর করতে পারবে।